আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সঙ্গীত গেয়ে এক মসজিদের ইমাম চাকরি হারালেন লোহাগাড়ায়। মসজিদর ইট গরত লই যাই বসকানা বানার, এই সঙ্গীতটি গেয়ে তিনি চাকরিটা হারালেন। মূলত এই সঙ্গীতটা গেয়েছিল কক্সবাজারের শিল্পী প্রিয় সাইফুল ইসলাম ভাই, এবং সঙ্গীতটা আমিও কয়েক লাইন গেয়েছিলাম গত সপ্তাহখানেক আগে। এবং এই সঙ্গীতটি যখন এই হুজুরটি গেয়েছে তখন তিনি মসজিদের চাকরিটা হারালেন। মসজিদ কমিটি থেকে তাকে নোটিশ দিল যে যে আপনার চাকরি চলে গেল, এবং কেন তার চাকরিটা চলে গেল, কী বিষয়ে তার চাকরিটা চলে গেল, এই আপনারা ওই হুজুরের মুখ থেকে আপনারা একটু শুনে আসুন।
এই প্রশ্ন আনাতন বোঝন নয়ের আর বাড়ির লিখি লোহাগড়া সরম্বা নোয়ার বিলা আর আয় সরি করতাম দে লোহাগড়া সরম্বা রাজগাড়া ফকির কিল এই সন্নর মসজিদ ফকাশ গরম মসজিদ বলি হয়। এই মসজিদের মধ্যে আয় সরি করতাম, ওই মসজিদের পাশে হেফজাহানা, হেফজাহানাত সরি করতাম। তো আর হতান নাকি আই তারারে হই তারা হদ্দে আর দোষ ফেলে আর এখানে হইলান আর আর নামে গান গায় ফেসবুকত কিনলে সারি দিলেন। আয় তো হনিকার নামে গান ন গায়, আয় তো সেবুল ভাইয়ের গান ভালো লাগে, সমাজের বিভিন্ন কুকর্ম লইর হতা তুলি ধরে তেলে গান ভালো লাগে। তো গানিবা গাই আর হনিকার নাম ন ধরে তারা তো কেন করে জ্বলিল ফুরিল, যেন হারানা তারা আর চরিত্র বাইর করে দিল এবং বিভিন্ন ধরনের লাঞ্ছনা বেজ্জত দিল। তো বুঝানো নয়।
প্রিয় দর্শক, এ গান না লাইভের মাঝে গাইলাম, তো এ গান না লোহাগাড়ার বাই বাইয়ে গায়ের নাকি ওর মসজিদে সরি গিয়ে এবং গানিবা গাই যেমন ফেসবুকত সাজ্জা এবং ইতারা ফুনিয়র হয়তো তুই এডিয়ালা গান গালি এবং সর্দার পয়েন্ট পর্যন্ত এবার মাইত ইয়ের। তো অশিক্ষিত মূর্খ সভাপতি যেটা থাকিব এ সমাজ হনদিনে উন্নয়ন হইতো না, মানুষ শান্তি পাইতো না। এবং একজন অশিক্ষিত মূর্খ কিভাবে জানিব একজন আলমের সম্মান করা পরে, একজন ইমামের কিভাবে সম্মান করা পরে? এই জন্য আয়ন হইম ইমাম সাহেব যারা আছেন প্রতি জায়গা জায়গা অশিক্ষিত মূর্খ ইনের বিরুদ্ধে প্রতিবাদ করানোর দরকার।